আসসালামু আলাইকুম। ফেনীর বন্যা দুর্গত এলাকায় যারা পানিতে আটকা পড়ছেন, যারা ছাদে আটকা পড়ছেন, যারা বিভিন্ন জায়গায় আটকা পড়ছেন, তাদের জন্য ফ্রি হেলিকপ্টারের বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রবাসীর হেলিকপ্টারের পক্ষ থেকে। আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারা হচ্ছে আবহাওয়া ঠিক হওয়ার জন্য অপেক্ষা করতেছে, এখনও ফ্লাই করতে পারে নাই। ফেনীর উদ্দেশ্যে তারা প্রথম রওনা করবে। তাদের WhatsApp number zero one eight four double nine two zero four zero nine এবং zero one seven nine seven five double seven five double three. আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তারা ম্যাক্সিমাম টাইমস শেয়ার করার চেষ্টা করবেন, যেন অনেকেই জিনিসটা জানে। ফেনীতে যারা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে অবস্থান করতেছে এবং হচ্ছে পানিতে আটকা পড়ছে, প্রত্যেকের জন্য প্রবাসীর হেলিকপ্টার এই সার্ভিসটা সম্পূর্ণ বিনামূল্যে দিবে। আর কিছু বিশেষ রিকোয়েস্ট তারা করছে, সেটা হচ্ছে তাদের এই যে ফোন নাম্বার আছে এখানে অহেতুক যেন ফোন দেওয়া না হয়। যদি আটকে পড়া কারো তথ্য দিতে হয় তাহলে তাদেরকে যেন হোয়াটসঅ্যাপ করা হয়, কারণ তারা প্রচুর মেসেজ পাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার সাথে সরাসরি আটকে পড়া কারো যোগাযোগ থাকে তাদেরকে অবশ্যই বলবেন ওইখানে অ্যান্ড্রয়েড ফোন চালাইতে পারে বা হোয়াটসঅ্যাপ চালাইতে পারে এরকম কাউকে এই নাম্বারটা সেন্ড করে দিবেন, সে যেন সরাসরি তাদের ইনফরমেশনটা প্রবাসী হেলিকপ্টারে দিয়ে দেয়। যদি দিতে না পারে তাহলে আপনি দিয়ে দেন, আপনি যদি ইনফরমেশন দিতে না পারেন তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করেন। আর যদি আপনার সাথে আটকে পড়া কারো যোগাযোগ হয় বা থাকে তাকে বলবেন ছাদের অন্তত পঞ্চাশ ফুট উপরে অ্যাটলিস্ট হাতের কাছে যদি কোনো লাল কাপড় থাকে সেটা যেন বেঁধে দেয়, তাহলে পাইলট যারা আছে তাদের বুঝতে সুবিধা হবে যে ওইখানে আটকে পড়া লোকজন আছে। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করবেন।